অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও ক্লিপ ঘিরে যখন রাজ্য জুড়ে তোলপাড়, ঠিক তখনই তৃণমূলে এবার বড় ভাঙন বীরভূমে। অনুব্রত মণ্ডলের নোংরা হুমকি ফোন ঘিরে অস্বস্তি ক্রমেই বাড়ছে তৃণমূলে। অনুব্রতর মন্তব্য নিয়ে সমালোচনায় সরব হয়েছেন তৃণমূলের অনেকেই। দলের তরফে তড়িঘড়ি দায় ঝেড়ে কেষ্টকে ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। মাপ চাইলেও এখনও পুলিশের তলবে হাজিরা দেননি অনুব্রত ওরফে কেষ্ট। এই পরিস্থিতিতে বীরভূমে ঘাসফুল শিবির ছাড়লেন 150-র বেশি পরিবার। মোটামুটি প্রায় 250 জন তৃণমূল কর্মী এবার যোগ দিলেন বিজেপিতে। বীরভূমের সাঁইথিয়া বিধানসভার কুনুরি গ্রাম সহ বিভিন্ন গ্রাম থেকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছে 150টি পরিবারের প্রায় 250 জন সদস্য। বিজেপির দাবি, মঙ্গলবার সিউড়িতে বিজেপির বীরভূম জেলা কার্যালয় বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহার হাত ধরে তারা বিজেপিতে যোগদান করে। বিজেপির দাবি, তৃণমূলের দলীয় নেতৃত্বের অভাব ও সংখ্যালঘু তোষণের জন্য পুরনো দল ছেড়ে বিজেপিতে যোগদান করেছে এই পরিবারগুলি। গত মাসেই বহু পরিবার ঘাসফুল থেকে পদ্ম শিবিরে নাম লেখায়। অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতির পদ থেকে সরানোর পরেই পরপর তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের হিড়িক বেড়ে যায়। মে মাসের শেষাশেষি নলহাটি বিধানসভার 55টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে। তাদের হাতে বিজেপির পতাকা তুলে দেন বীরভূম জেলার সাংগঠনিক বিজেপির সভাপতি ধ্রুব সাহা। বিজেপির দাবি, 3 দিনে হাসন এবং নলহাটি বিধানসভার 250টি পরিবার দলে চলে এসেছে তাদের দিকে।